আমাদের যে লাউটা প্রচুর পরিমাণে ধরেছে ওই লাউটা আসেন আপনারা লাউ লাগিয়েছি এই বিষয়ে। তো আমি আসলে তিন ধরনের লাউ লাগিয়েছি এখানে দেখতে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফল এসছে। আর এই গাছটা যদি আপনারা লাগান। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা ভালোই আছেন। তো আজ বিকালবেলা আমি মাঠে ভুঁই দেখতে এসে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। তো কথাটা হচ্ছে যে আমি কত ধরনের লাউ লাগিয়েছি এই বিষয়ে। তো আমি আসলে তিন ধরনের লাউ লাগিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লম্বা লাউ, এখনও জালি আসেনি। আর ওইদিকে আছে গোল লাউ, ওটি জালি আসছে। আর আরেকটা আছে লম্বা লাউ, ওটা প্রচুর পরিমাণে জালি আসছে আলহামদুলিল্লাহ। তো দু পিস লাউ বিক্রি করেছি, একটা খাইছি, এখনও প্রচুর পরিমাণে লাউ আছে, আপনাদেরকে দেখাবো। তো আসেন আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে এটা হচ্ছে গোল লাউ, জালি আসছে আলহামদুলিল্লাহ, দুটো দেখতে পাচ্ছেন বড় হয়েছে, এখনও জালি আছে প্রচুর পরিমাণে। তো এই দুটি আর কদিন বাদ দিয়ে তোলা হবে, দিয়ে বাজারে আমরা নিজে বিক্রি করব। আর ওই দিকে আছে লম্বা লাউটা, আপনারা দেখবেন। আর এই যে দেখছেন পটল লাগিয়েছি, যেহেতু বাহান প্রচুর টাকা খরচ করে বাহান করেছি, তো 2 মাস কি 2.5 মাস থাকবে, তারপর আমাদের বাহান পড়ে থাকবে, এই কারণে পটল লাগিয়ে দিয়েছি। লাউ হয়ে যাবে, তারপর লাউয়ের গাছ কাটিয়ে দেবো, দিয়ে আবার পটল হবে। পটল যেহেতু এখনও টাইম আছে, পটল গাছ বাড়ায়নি, এই টাইমের ভিতরে লাউ আমাদের হয়ে যাবে। আসলে আমরা আপনাদেরকে দেখাবো এবার আমাদের যে লাউটা প্রচুর পরিমাণে ধরেছে ওই লাউটা। আসেন আপনারা। আপনাদেরকে আমি বলছিলাম, দেখেন দেখতে পাচ্ছেন এই লাউটা, তো দেখতে পাচ্ছেন পাতাও যত ফলও মনে হচ্ছে ততই। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফল আসছে। আর এই গাছটা যদি আপনারা লাগান তো অবশ্যই আপনারা বাহান ভালোভাবে দিবেন, কারণ বাহান যদি ঠিক মতন ভালোভাবে না দেন তাহলে যে পরিমাণে আসছে, আর এক একটা লাউ কমসে কম 2.5-3 কেজি করে হবে, তাহলে আপনারা পুক্তা মতন না দেন তাহলে বুঝতে পারছেন যে পরিমাণে জালি আসছে, সবগুলা যদি বড় হয় আর একটা যদি 2 কেজি 2.5 কেজি করে হয় তাহলে বাহানে কি পরিমাণ চাপ পড়বে। এই কারণে আপনাদেরকে বলছি যে বাহান ভালোভাবে দিবেন, বাস খরচ করে। পুষ্ট হয়ে গেছে লাউডা, আমরা আর কদিন মধ্যে তুলে নিয়ে যাবো, যেহেতু গাছটার রস খাইলেছে লাউডায়। এখনও কি পরিমাণ জালি আসছে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন অগুন্তি জালি। যদি সবগুলা দাঁড়িয়ে যায় তো আমার মনে বলছে যে গাছে লাউ দাঁড়াবেই না, বাহান সিদ্ধ ভেঙে পড়ে যাবে, এত পরিমাণ লাউ আসছে আলহামদুলিল্লাহ। কিছু ডোকাতে দেখতে পাওয়া যাচ্ছে জালি এখন আসছে, ইনশাল্লাহ এই গাছগুলো আর কিছুদিন বাদ দিয়ে জালি চলে আসবে। আর মাটিও শুকিয়ে গেছে প্রায়, পানি দেওয়া হয়নি তো পটল লাগিয়েছি, যেহেতু পানি দিলে পটলের গাছগুলো পচে যাবে, এই কারণে বালতিতে গিয়ে এই ড্রেন দেখতে পাচ্ছেন, এই ড্রেন থেকে পানি তুলে পটলের গাছে দিয়েছি, লাউয়ের গাছেও দিয়েছি। তো কালকে পানি দিয়ে দেবো, না দিলে সার পানি না দিলে লাউগুলো বড় হবে না, তো কাল পানি দেবো। লাউয়ের জালি আসেনি, একই জাত লাগিয়েছি, ওটাও লম্বা এটাও লম্বা, তো এগুলো এখনো জালি আসেনি। গাছ আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখতে পাচ্ছেন আপনারা, পুরো বাহান জড়িয়ে লিছে। আর কদিন বাদ দিয়েই আমার মন বলছে পুরো বাহানই জড়িয়ে নেবে একবারে। আর এখনও যেহেতু জালি আসেনি, আমার মন বলছে আর কিছুদিন বাদ দিয়ে জালি চলে আসবে লাউয়ের, যেহেতু আগায় কিছু দোকান দেখতে পাওয়া যাচ্ছে জালি।
এই দেখেন ছোট গায়ে গায়ে জালি দেখতে পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি লাউ লাগান তবে এটা ব্যবহার করবেন। এটার কারণে আলহামদুলিল্লাহ এই গাছটা দেখতে পাচ্ছেন প্রচুর লাউ ধরেছে। এটা তো একটা মাত্র উসিলা, আর ফল দেওয়ার মালিক আল্লাহ। তো দেখুন এই গাছটা কি পরিমাণ লাউয়ের জালি এসছে, প্রায় সবগুলাই দাঁড়িয়ে গেছে। কিন্তু আমাদেরকে দোয়া করবেন আমাদের আগামীগুলো ভালো থাকে আর যেন আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি।
আজকের জন্য এতটুকুই ভিডিও, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো আপনাদেরকে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।
প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর।